আজকে আলোচনার টপিক হচ্ছে প্রকৃত মুমিনের, সবাই একটু কথা বলেন, প্রকৃত মুমিনের বলেন, আরো আসতে বলেন, মায়েরা শুনবে, গুনাহ হতে পারে। হায় হায় গেছি আজকে। আলোচনার টপিক কি আজকে? প্রকৃত মুমিনের পরিচয়। আর কোনো দিকে যাওয়ার সুযোগ নেই। আমি যে টপিক নিয়েছি এই টপিকের উপরই আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আমরা তিনটা তাকবীর দেব। তিনটা তাকবীর দিয়ে আমি প্রকৃত মুমিনের পরিচয় এই সাবজেক্টের উপর কথা বলবার জন্য যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সূরাটির নাম হচ্ছে সূরাতুল আনফাল। সূরাটির নাম কি? সবাই একটু বলবেন। এটা কিন্তু কোরআনের একটা ক্লাস, এটা কোরআনের ক্লাস, এখান থেকে কোরআন থেকে কথা হবে। আমি আপনাদেরকে বলবো, জিজ্ঞেস করব, যেমন টিচার ছাত্রকে জিজ্ঞেস করে ঠিক তেমনই আমি আপনাদেরকে জিজ্ঞেস করব, আপনারা রিপ্লাই দেবেন, কথা বলবেন আমার সাথে। তখন কি হবে, যিনি কথা বলছেন তিনি আপনাদেরকে দেখবেন, বা আমি আপনাদেরকে দেখছি যে আমার শ্রোতারা আমার কথাগুলো বুঝছে, হানা বলছে, তখন কিন্তু আমার কথা বলার আরো আন্তরিকতা বাড়বে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এদিকে তাকান, মিডিয়ার ভাইয়ারা কাজ করছে, ওনাদের কাজটা ওনাদেরকে করতে দেন, আপনাদের কাজটা আপনারা করেন। বাঙালি আজকে আমরা কেন পিছিয়ে জানেন? বাইরের কান্ট্রিগুলো আজকে কেন উন্নত জানেন? কারণ হচ্ছে ওরা সময়কে কাজে লাগায়, কিন্তু আমরা সময়ের মূল্য দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু একজন মানুষের লাইফে শ্রেষ্ঠ সম্পদই হচ্ছে সময়। পাকিস্তানের বিচারপতি আল্লামা জাস্টিস তাকি ওসমানী তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবের শিরোনাম দিয়েছেন একজন মানুষের লাইফে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে সময়। সময় আছে আপনি বড় ইউটিউবার হতে পারবেন, সময় আছে আপনি বড় বক্তা হতে পারবেন, সময় আছে আপনি বড় বিজনেসম্যান হতে পারবেন, সময় আছে ডাক্তার হতে পারবেন, মাস্টার হতে পারবেন, সময় আছে ইবাদত করে আখিরাতে জান্নাতের মালিক হতে পারবেন। সময় নেই, কিছুই হওয়া সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইউটিউবারের ভাইয়েরা যারা আছেন, কারণ আজকে এখানে কতগুলো মানুষ আসবে, ধরেন 5,000 বা 10,000, কিন্তু এই ইউটিউবের মাধ্যমে আজকের এই তাফসির মাহফিলটা বিশ্বময় ছড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যে ইউটিউবার ভাইয়েরা ইসলামের কাজগুলো করছে, আমরা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আন্তরিকতার সাথে এই কাজগুলো করে যাওয়ার তৌফিক দান করুন। সবাই পড়েন আমিন। তাহলে আলোচনার সাবজেক্ট কি? প্রকৃত মুমিনের পরিচয়। তিনটা তাকবীর দিয়ে আমরা সেই সাবজেক্টের উপর কথা বলবো ইনশাআল্লাহ। সবাই একটু দুটো হাত উঠান তো। খুব ঠেলাঠেলি করলাম, ওই ভাইয়েরা মানে একদম মানে যুক্তি বুদ্ধি করে আসছে, যেখানে বসবো সেখান থেকে আর নড়বো না। থাকেন, ওখানেই থাকেন, দেখি আপনারা কতটা চালাক, এই সেটাই একটু দেখি আমরা। এই যে গ্যাপগুলো রাখছেন না, কিছুক্ষণ পর পর শয়তান এসে বলবে যে যেমন ওয়াজ হচ্ছে এগুলা তো অনেক শোনা যায়, যাও গা বাড়িতে যাও, বাড়িতে যায় একটু টিভিতে ছেড়ে দাও, কিছু দেখতে পারবা। আছে না নাই?
এই জন্য যারা আসতেছেন, আবারও বলছি, বারবার ডিস্টার্ব করা যাবে না, গ্যাপগুলো পূরণ করে বসেন। ওয়াজ তো আমি করব না, আমি একটা মাত্রার পরিবেশ করে দিয়ে যাব, প্রধান মেহমান আলোচনা করবেন, বুঝতে পেরেছেন তো? তো আপনারা একটু হেল্প করেন, আমরা একে অন্যের সহায়ক হব, আমরা একে অন্যের বিরুদ্ধে যাব না, আমরা সহায়ক হব। আমি কিছু ভালো কিছু করছি, উনিও যেন ভালো কিছু করে, উনি পরিশ্রম করছেন, আমি ওনাকে সহযোগিতা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আজকে আলোচনার টপিক হচ্ছে প্রকৃত মুমিনের পরিচয়। আর এই আলোচনা ওপেন করবার জন্য আমি সূরাতুল আনফালের দুটো আয়াত কারিমা তেলাওয়াত করেছি, 2 এবং 3 নাম্বার। এই দুটো আয়াত কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকৃত মুমিনের 5টি গুণের বর্ণনা দিয়েছেন। কয়টি? সবাই একটু বলতে হবে, কয়টি? 5টি। একটু কথা বলেন, আর ডিস্টার্ব করবো না, ঠেলাঠেলিও করা যাবে না। তাহলে শুরু হয়ে গেল প্রকৃত মুমিনের পরিচয়। প্রকৃত মুমিন হতে চাইলে 5টি বৈশিষ্ট্য আপনার আমার মধ্যে থাকতে হবে। আপনি নিজেকে বলছেন আমি মুমিন, আল্লাহ বলছেন তুমি মুমিন কিনা। তুমি যদি মুমিন হয়ে থাকো তাহলে ভেরিফাই করো তোমার মধ্যে এই 5টি বৈশিষ্ট্য আছে কিনা। আমরা আজকে মেলাবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলছেন যারা প্রকৃত মুমিন হবে তাদের প্রথম নাম্বার বৈশিষ্ট্য হবে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা সত্যিকারের মুমিন হবে তাদের সামনে যখন রবের স্মরণ করা হবে, রব্বুল আলামিনের জিকির করা হবে, মানে রব্বুল আলামিনের কথা আলোচনা করা হবে, রবকে স্মরণ করা মাত্রই যারা প্রকৃত মুমিন হবে ওই মুমিনগুলো হৃদয়ের মধ্যে একজনের ভয় থাকবে, তিনি কে? ওয়াজিলাত কুলুবুহুম। যারা প্রকৃত মুমিন হবে ওই মুমিনগুলোর হৃদয়ের মধ্যে কার ভয়ের কম্পন থাকবে? চিল্লায় বলেন কার ভয়ে? আরো আসতে বলেন কার ভয়ের কম্পন? তার মানে আমরা যদি নিজেদেরকে প্রকৃত মুমিন হিসাবে দাবি করতে চাই, দাবি করলে হবে না। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তুমি যদি সত্যিকারের মুমিন হও তাহলে তোমার হৃদয়ের মধ্যে ভয় থাকবে কার? আজকে যে যুবকগুলো গুনাহের কাজ করছে, ওই যুবকগুলোর হৃদয়ের মধ্যে যখন রব্বুল আলামিনের ভয়ের কম্পন থাকবে, পরনারী অফার করবে, সে বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। কারে ভয় করি? আমি আল্লাহকে ভয় করি, আমি এই জেনার কাজ করতে পারবো না। এই জন্য রব্বুল আলামিন বললেন যারা সত্যিকারের মুমিন হবে তারা আমি আল্লাহ ছাড়া কাউরে ভয় করে না। তারা ভারতকে ডরায় না, তারা আমেরিকাকে ডরায় না, তারা পুলিশ প্রশাসনকে ডরায় না। কারণ এই পৃথিবীর বুকে যত অপরাধ হয় রবের ভয় না থাকার কারণে, আখেরাতের জবাবদিহিতার ভয় না থাকার কারণে এই অপরাধগুলো হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সব সময় আমরা ভয় করব কারে? আর যারা রবকে ভয় করে তারা কোনোদিন পথ ভুলে যায় নাকি? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। আল্লাহু আকবার। গভীর রাত্রিতে মুমিন ওঠে, ঠান্ডা পানিতে ওযু বানায়, ওযু বানিয়ে কান্না ঝরায়। কার ভয়ে? এই জন্য আমরা সব সময় সেই রবকে ভয় করবো। রাজি আছি না নাই? রবের ভয় যাদের মধ্যে থাকবে তাদের দ্বারা কোনো অপরাধ হবে না। কারণ আপনি আমি দুনিয়ার বুকে অপরাধ করছি, টাকার বিনিময়ে বিচার বিক্রি হয়, হয় কি হয় না? চিল্লায় বলেন হয় কি হয় না? চোর বাটপার বাংলার জমিনে বুক ফুলিয়ে ঘোরে, জেনাবাজি করে বুক ফুলিয়ে ঘোরে, ভার্সিটির মধ্যে স্বামীর কাছ থেকে স্ত্রীকে হাতিয়ে নিয়ে ধর্ষণ করে, তাদেরকে আমরা মেডেল পরাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাখিদের হাতে আমরা বেরি পড়াই, পায়ে বেরি পড়াই, মাজায় বেরি লাগায়, আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই অন্যায় কাজগুলো যারা করে, রব বলছে তাদের মধ্যে যখন আমি রবের ভয় থাকবে, এই অন্যায়গুলো এই সমাজে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন আবার অন্যত্র জায়গায় বলছে না গোলাপ, দুনিয়ার বুকে যত অপরাধ করেছো, পুলিশ দেখেছে তোমাকে ছেড়ে দিয়েছে, রাষ্ট্রপ্রধান দেখেছে তোমাকে ছেড়ে দিয়েছে, তুমি ভেবে নিয়েছো এটার কোনো বিচার হবে না। কে বলেছে বিচার হবে না? কিয়ামতের মাঠ আছে না নাই? রব্বুল আলামিন এই জন্য বলছে গোলাম, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা ওই দিনকে ভয় করো, দুনিয়ার বুকে তুমি রাষ্ট্রপ্রধান ছিলে, কাউকে তুমি ডরাও নাই, কাউকে পরোয়া করো নাই, মানুষকে খুন করেছো, গুম করেছো, দুনিয়ার আদালত বিচার করে নাই, পুলিশ প্রশাসন তোমাকে স্যালুট দিয়েছে, কিন্তু আমি রব তোমাকে অগ্রিম একটা মেসেজ দিয়ে রাখলাম, দুনিয়ার বুকে শত অপরাধ করে পার পেয়েছো, কিন্তু আখিরাতের দিবসে আমি রব তোকে ছেড়ে দেব না। আখিরাতের দিবসটা কেমন ভয়ঙ্কর হবে। আপনি যত অপরাধ করেছেন, যত গুনাহের কাজ করেছেন, দুর্নীতি করেছেন, খুন করেছেন, গুম করেছেন, দুনিয়ার মানুষ কেউ জানে না, কিন্তু কিয়ামতের ময়দানে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সকল গুনাহগুলো ওপেন করে দিবেন একজন তিনি কে?
এই জন্য আখেরাতের জবাবদিহিতার ভয় আমাদের মধ্যে থাকার দরকার আছে না নাই? আমি কেমনে দুর্নীতি করব? আপনি সরকারি জব করছেন, আপনাকে যখন অফার করা হবে, আপনাকে 1 লক্ষ টাকা দিলাম, আপনি এই কাজটি করেন। যাদের মধ্যে তাকওয়া আল্লাহ থাকবে, আল্লাহর ভয় থাকবে, সেই গোলামটা বলবে আমি এই অপরাধটা করতে পারবো না, কারণ আমার হৃদয়ের মধ্যে রবের ভয় আছে। কারণ সুদকে হারাম করেছেন কে? এখন যদি আমি সুদ খেয়ে নেই তাহলে আখিরাতে রব্বুল আলামিন বিচার করবেন। আখিরাতের দিবসটা কতটা ভয়ঙ্কর হবে, সেদিন কেউ কাউরে চিনবে নাকি? মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না। মাকে ডাক দিয়ে বলা হবে, ও মা, তোমার সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না, সন্তানকে একটা নেকি দিয়ে দাও, তোমার সন্তান ডিরেক্টলি জান্নাতে যাবে। মা অস্বীকার করবে, দুনিয়ার বুকে আমার বিবাহ হয় নাই, আমার স্বামী ছিল না, আমার সংসার ছিল না, আমার সন্তান ছিল না। যেই মা নিজে না খেয়ে আপনাকে খাইয়েছে, ওই মা আখিরাতে আপনার কাছ থেকে দৌড়াইতে থাকবে। এইবার বাবাকে বলা হবে, আপনার সন্তানকে আপনি একটা নেকি দিয়ে দেন, আপনার সন্তান ডিরেক্টলি জান্নাতে যাবে। বাবা বলবে, আমি বিবাহ করি না, আজকে আমি বড্ড পেরেশান, আমি আজকে বড় একা হয়ে গেছি, আমি কেমনে জান্নাতে যাব? এই টেনশনে আমার চোখের অশ্রু ঝরছে, আমি কি করে সফল হতে পারবো এই চিন্তায় আমি পাচ্ছি না। বাবা সন্তানের কাছ থেকে দৌড়াইতে থাকবে, কিন্তু ওই বাবা দুনিয়ার বুকে নিজে মূর্খ ছিল, সন্তানকে ডাক্তার বানিয়েছে, মাস্টার বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যেই বাবাটা নিজে না খেয়ে সন্তানকে খাইয়েছে, ওই বাবা কিয়ামতের ময়দানে সন্তানের পরিচয় দেবে না, সন্তানের কাছ থেকে দৌড়াইতে থাকবে। সবাই চলে যাবে, আপনি একা হয়ে যাবেন, আমি একা হয়ে যাব। যেই নেতার জন্য আপনি দুর্নীতি করেছেন, যেই নেতার জন্য অপরাধগুলো করেছেন, যেই নেতার জন্য মানুষকে আপনি সুখে থাকতে দেন নাই, যেই নেতার জন্য মানুষের উপর জুলুম করেছেন, ওই নেতা ওই দিন আপনার কাছ থেকে পালাবে। কথা বলেন ঠিক কিনা? কার জন্য আপনি অপরাধ করেছেন? এই জন্য যুবক ভাই যারা আছেন, কোথায় কি করছেন, আখেরাতকে ভয় করেন। যখন আখেরাতে জবাব দিয়ে তার ভয় থাকবে, আপনার দ্বারা কোনো অপরাধ হবে না। এই জন্য আমরা সব সময় ভয় করব কারে? কৃষক কৃষিতে কাজ করছেন, অন্যের জমির আলটা কেটে নিচ্ছেন। যখন আল্লাহর ভয় থাকবে, বিবেক নামক আদালতে খোদাবিতির ব্রেকিং পাওয়ার হালকা একটা ব্রেক করবে। আল্লাহর ভয় যদি থাকে, বলবে তুমি যেটা কেটে নিচ্ছ এটা তোমার জন্য বৈধ না, এটা কেটে নেওয়া যাবে না, রব হারাম করেছে। আল্লাহর ভয় থাকার কারণে আপনার দ্বারা কোনো অপরাধ হবে।
তাহলে যারা প্রকৃত মুমিন হয় তাদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা সত্যিকারের মুমিন হবে তারা আল্লাহ ছাড়া কাউরে ভয় করবে? কথা কয় না, যাতে করে বক্তা ভালো ওয়াজ না করতে পারে, তাই তো নাকি? একটু কথা বলেন বাবজান, কি মন খারাপ করেছেন আপনারা? কষ্ট পাচ্ছেন না তো? কথা বোঝা যাচ্ছে তো? আমি কিন্তু কোরআনের আয়াত পড়ে সেখান থেকে পয়েন্ট বের করে করে কথা বলছি, কিন্তু এটা খেয়াল রাখতে হবে। তাহলে প্রথম বৈশিষ্ট্য কি থাকবে? আমরা তো নিজেদেরকে মুমিন দাবি করি, কেন? বাবা ছিল ইমানদার, দাদা ছিল ইমানদার, আমিও তো ইমানদার। কিন্তু আল্লাহ বলছে নো, তুমি যদি ইমানদার হও তোমার পাঁচটি বৈশিষ্ট্য থাকবে। সূরাতুল আনফালে 2 এবং 3 নম্বর আয়াতের মধ্যে পাঁচটি বৈশিষ্ট্যের বর্ণনা দিয়েছি। পাঁচটি বৈশিষ্ট্যের প্রথম নম্বর হচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমি রবের জিকির করা মাত্রই, আমি রবের কথা স্মরণ করা মাত্রই যারা সত্যিকারের মুমিন হয় তাদের হৃদয়ের মধ্যে কম্পন শুরু হয়ে যায়। কেন কম্পন শুরু হয়? আমি যে খারাপ কাজগুলো করছি দুনিয়ার মানুষ দেখছে, ছেড়ে দিচ্ছে আমাকে, কিন্তু আমার রব তো এটা চয়েস করে না, আমার রব তো এটা করতে বৈধতা দেয় নাই। আমি যে কাজটা করেছি এই কাজটা আমার ভুল হয়েছে, আমার রব তো আমাকে ধরবে, এই ভয়ে কম্পন শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাহলে প্রথম নাম্বার বৈশিষ্ট্য আমরা জানলাম। আমরা মুমিন দাবি করছি, মুমিন সত্যিকারের মুমিন হতে চাইলে আমরা আল্লাহকে ভয় করব। রাজি আছি তো? এই বাচ্চাটাকে ধরেন তো, এই ওখান থেকে লাইট মারে, শয়তান জায়গা পায় না। সম্মানিত ভাইয়ের আমার, এদিকে তাকান। তাহলে আমরা আল্লাহকে ভয় করব সব জায়গায়। বিজনেসম্যান বিজনেস করছেন, আপনি যখন মানুষকে 1 নাম্বার বলে 2 নাম্বার জিনিসটা চালিয়ে দিচ্ছেন, যখন আল্লাহর ভয় থাকবে তখন এমনিই আপনার বিবেক নামক আদালতে, দুনিয়ার আদালত বাদ দেন, এটা পচা আদালত, এ আদালত টাকার বিনিময়ে বিচার বিক্রি হয়, সত্যকে মিথ্যা বানায়। এ আদালত ফাঁসির আসামিকে ক্ষমা করে দেয়, আর যারা নিরপরাধী তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলায়। কথা বলেন ঠিক কিনা? আছে না না? চুরি করার পরেও তাদেরকে চোর বলা হয় না, কিন্তু আলেমদের গালের মধ্যে চুরির তহমত লাগানো হয়। এইরকম নিকৃষ্ট মানসিকতার মানুষ বাংলার জমিনে আছে না না? ওরা চুরি করবে, বাটপাড়ি করবে, ওরা অনেক কিছু করবে। ওরা আবার কোরআনের মাহফিলে এসে কোরআনের মুফাসসিরদের গলা টুটি চিপে ধরতে চায়। মুফাসসিররা যখন বলে দুর্নীতি চলবে না, তখন তারা কয় হুজুর তো রাজনীতি শুরু করছে। এবার আমরা কি কচুরি পানা ভাসে আসছি নাকি? দেশের মধ্যে দুর্নীতি হবে, চুরি হবে, বাটপাড়ি হবে।
যারা খারাপ কাজ করবে তাদেরকে আপনারা ধরবেন, জেল থেকে যখন বের হবে হাত নাড়াবে আর বাই বাই টাটা বলবে আর দেখাবে, দেখো মেহেন্দি লাগাইছি, তার মানে খুব বালাইছিলাম আমি। কথা কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা? কিন্তু আলেমদেরকে আপনারা কষ্ট দিয়ে দিয়ে তাদেরকে পঙ্গু বানাবেন, এ জাতি এর হিসাব বাংলার জমিনে একদিন নেবেই নেবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই দেশটা আপনার আমার সবার সবার অধিকার আছে। কথা বলেন ঠিক কিনা? এই দেশ নিয়ে ভাবার অধিকার আমাদের আছে না নাই? একদল নিম্ন মানসিকতার মানুষ বাংলার জমিনে তারা মনে করে হুজুরদের মনে হয় এই দেশ নিয়ে ভাবার অধিকার নেই। কে বলেছে হুজুরদের এই দেশ নিয়ে ভাবার অধিকার তোমার চেয়ে বেশি আছে? কথা বলেন ঠিক কিনা? কারণ হুজুরের হৃদয়ের মধ্যে দেশপ্রেম থাকার কারণে দেশের স্বার্থে তারা কথা বলে, আর আপনারা অন্যের ইশারায় দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার জন্য পাইতারা চালাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? আমরা খুব ভালোই জানি, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই মানুষগুলোর হৃদয়ের মধ্যে যখন আল্লাহর ভয় থাকবে, ওই মানুষগুলো এই অপরাধগুলো করবে না। কারণ দুনিয়ার লাইফটা ওয়ান টাইম, 60 বছর যখন ফুরিয়ে যাবে, মরে যাবেন, কবরে যেতেই হবে, আখিরাতের লাইফটা আপনাকে বরণ করেই নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নাম্বার, আমরা সব সময় কাকে ভয় করব? দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্যের বর্ণনা দিচ্ছেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। রব্বুল আলামিন বলছেন, যারা সত্যিকারের মুমিন হবে তাদের সামনে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, ওই মুমিনগুলো কোরআন শোনার বরকতে রব্বুল আলামিন তাদের ঈমানগুলোকে বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনের তেলাওয়াত মুমিনের ঈমান বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, নিয়মিত কোরআন শোনার দরকার আছে না নাই? নিয়মিত কোরআন পড়ার দরকার আছে না নাই? কিন্তু আজকে বাংলার জমিনে কোরআন বন্ধ করার চক্রান্ত আছে না নাই? কোরআনের শিক্ষাকে হেয় প্রতিপন্ন করবার জন্য আমরা ভিক্ষুকের ট্যাগ লাগিয়ে দিয়েছি, যাতে করে মাদ্রাসা শিক্ষাকে হেয় করা যায়, মানুষ মাদ্রাসায় ছাত্র না দেয়। কথা কোন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আরও আসতে কোন গুনাহ হতে পারে, কিন্তু আমরা মাদ্রাসায় ছাত্র দেব কার খুশির জন্য? কথা বলতে হবে কার খুশির জন্য?